আসসালামু আলাইকুম, রাহাত মীর বলছি, স্বাগত সবাইকে। chemistry র খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস হচ্ছে তড়িৎ বিশ্লেষণ, এবং এই ইম্পর্টেন্স টপিক্সটাকে সবথেকে সহজ এবং সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করব আজকে। তো সবথেকে মজার ব্যাপার হচ্ছে আমাদের প্রত্যেকের বাড়িতেই লবণ থাকে, খাবার লবণ, তাই না? তো লবণ এবং পানি, মানে লবণ পানি দিয়ে কিভাবে গ্যাস উৎপাদন করা সম্ভব তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে আমরা এটাই আজকে প্র্যাকটিক্যালি বোঝার চেষ্টা করব, যেন ব্যাপারটা আমাদের মনে রাখতে এবং বুঝতে অনেক বেশি সহজ হয়ে যায়। তো তড়িৎ বিশ্লেষণ হচ্ছে এমন একটি তড়িৎ কোষ যেখানে বাইরে থেকে বিদ্যুৎ প্রবাহ দিতে হয়। বাইরে থেকে বিদ্যুৎ দেওয়ার ফলে একটা কোষের ভিতরে হচ্ছে তড়িৎ প্রবাহ চালনা করার ফলে বিক্রিয়া সংঘটিত হয়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটা তড়িৎ কোষ, এই জায়গাটা হচ্ছে ব্যাটারি, মানে ব্যাটারি অন করলে এখান থেকে বিদ্যুৎ প্রবাহ চলবে। তো এই একটা দণ্ড, একটা ধাতব দণ্ড, এটার নাম হচ্ছে অ্যানোড, এবং এটা একটা ধাতব দণ্ড, এটার নাম হচ্ছে ক্যাথোড। অ্যানোড হচ্ছে ধনাত্মক প্রান্ত এবং ক্যাথোড হচ্ছে গিয়ে ঋণাত্মক প্রান্ত। তো এই দ্রবণের ভিতরে কি আছে? দ্রবণের ভিতরে দুইটা জিনিস, একটা হচ্ছে গিয়ে সোডিয়াম ক্লোরাইড বা খাবার লবণ, আর হচ্ছে পানি। তার মানে এই দ্রবণের ভিতরে আছে হচ্ছে পানি এবং খাবার লবণ। জাস্ট নর্মালি আমরা যদি এক গ্লাস পানির ভিতরে যদি কিছু পরিমাণ লবণ দিয়ে দিই, তখনই সেটা হয়ে যায় লবণ পানি। তো লবণের সংকেত সোডিয়াম ক্লোরাইড এবং পানির সংকেত এইচ টু ও। এখন আমরা এই ব্যাটারিটা অন করে এর ভিতরে বিদ্যুৎ প্রবাহ চালনা করব। তো তখন কি হবে, এই সোডিয়াম ক্লোরাইডটা ভেঙে সোডিয়াম এবং ক্লোরিনটা আলাদা হয়ে যাবে। তো সোডিয়াম হচ্ছে ধনাত্মক প্রান্ত এবং ক্লোরিন হচ্ছে গিয়ে ঋণাত্মক প্রান্ত, মানে হচ্ছে সোডিয়াম ধনাত্মক এবং ক্লোরিন ঋণাত্মক। ঠিক তেমনিভাবে এখানে পানিটাও ভেঙে যাবে। পানিটা ভেঙে গিয়ে হাইড্রোজেন হয়ে যাবে ধনাত্মক এবং হাইড্রোক্সিল বা ওএইচ যেটা, সেটা হয়ে যাবে ঋণাত্মক। তো যেহেতু সোডিয়াম ক্লোরাইড অথবা খাবার লবণটা ভেঙে দুইটা অংশে ভাগ হয়ে গেল প্লাস এবং মাইনাস, এবং পানিটাও ভেঙে দুইটা অংশে ভাগ হয়ে গেল, একটা প্লাস এবং একটা মাইনাস। তো সবথেকে ইম্পর্ট্যান্ট ব্যাপারটা এখনই ঘটবে। যেহেতু ক্লোরিন মাইনাস, এই জন্য ক্লোরিন চলে যাবে এই প্লাস দণ্ডের কাছে, আর এখানে যেহেতু হাইড্রোজেন প্লাস, এই জন্য ও চলে যাবে এই মাইনাস দণ্ডের কাছে। তো ক্লোরিন মাইনাস কথার মানে কি? ক্লোরিস ক্লোরিন মাইনাস হলো ক্লোরিনের একটা মাইনাস বেশি বা একটা ইলেকট্রন বেশি, সে এই ইলেকট্রনটা এই প্লাস দণ্ড বা অ্যানোডের কাছে গিয়ে ত্যাগ করে দিবে। তো ক্লোরিন মাইনাস মানে ক্লোরিনের একটা ইলেকট্রন বেশি, সে যখন একটা ইলেকট্রন ত্যাগ করে দিবে তখন সে হয়ে যাবে শুধুই ক্লোরিন। তো এইরকম অনেকগুলো মাইনাস ক্লোরিন থেকে ক্লোরিন হয়ে যাবে এবং ক্লোরিন আরেকটা ক্লোরিনের সাথে মিলে তৈরি হবে সিএল টু বা হচ্ছে ক্লোরিন গ্যাস।
অপরপক্ষে হাইড্রোজেন প্লাস মানে হচ্ছে হাইড্রোজেনের ইলেকট্রন একটা কম, তো এই জন্য সে এই ক্যাথোড বা মাইনাস দণ্ডে চলে গিয়ে এখান থেকে সে একটা ইলেকট্রন গ্রহণ করবে, তখন সে আর এইচ প্লাস থাকবে না, ইলেকট্রন গ্রহণ করার পরে সে হয়ে যাবে এইচ প্লাস থেকে শুধু এইচ, মানে শুধু একটা হাইড্রোজেন। তো এই হাইড্রোজেনের মতো আরও অসংখ্য হাইড্রোজেনের সাথে মিলে সে তৈরি করবে এইচ টু অথবা হাইড্রোজেন গ্যাস। তাহলে আমরা দেখতে পেলাম যে ক্লোরিন মাইনাস থেকে তৈরি হয়ে গেল ক্লোরিন গ্যাস এবং হাইড্রোজেন প্লাস থেকে তৈরি হয়ে গেল হাইড্রোজেন গ্যাস। ক্লোরিন ইলেকট্রন ত্যাগ করলো এবং হাইড্রোজেন ইলেকট্রন এখান থেকে গ্রহণ করলো। তো এই বিক্রিয়াটাই আমরা একটু বোঝানোর চেষ্টা করি। আমাদের ছিল এখান থেকে সোডিয়াম প্লাস আর হচ্ছে ক্লোরিন মাইনাস। এখানে ক্লোরিন মাইনাস তার মানে তার একটা ইলেকট্রন বেশি, সে একটা ইলেকট্রন বেশি থেকে একটা ইলেকট্রন ত্যাগ করে সে হয়ে গেল শুধুই ক্লোরিন। তো এইরকম তো একটা ক্লোরিন না, এরকম এখানে তো আরও অনেক ক্লোরিন বের হবে এরকম। তো একটা ক্লোরিন আর একটা ক্লোরিনের সাথে মিশে তৈরি করে ক্লোরিন গ্যাস। এই পাশ থেকে পানি ভেঙে হাইড্রোজেন প্লাস এবং হচ্ছে হাইড্রোক্সিল মাইনাস। তো হাইড্রোজেন প্লাস মানে একটা ইলেকট্রন কম, সে একটা ইলেকট্রন গ্রহণ করে হয়ে গেল হাইড্রোজেন, এবং একটা হাইড্রোজেন আর একটা হাইড্রোজেনের মিলে তৈরি করলো হাইড্রোজেন গ্যাস। তো আমরা বুঝলাম যে সোডিয়াম ক্লোরাইড থেকে এখান থেকে আমরা ক্লোরিন নিলাম, এখান থেকে আমরা হাইড্রোজেন নিলাম। তো এই পাশে তো সোডিয়াম বাকি আছে এবং এখানে তো ও এইচ মাইনাস বা হাইড্রোক্সিল আয়নটা বাকি আছে, তো তারা কি করবে? তো এখান থেকে সোডিয়াম প্লাস, এখান থেকে হাইড্রোক্সিল মাইনাস, এই দুইটা একত্রে বিক্রিয়া করে তৈরি করবে সোডিয়াম হাইড্রোক্সাইড, বা যেটাকে বলা যায় হচ্ছে একটা ক্ষারীয় দ্রবণ। তার মানে আমরা মূলত বুঝলাম যে সোডিয়াম ক্লোরাইড হচ্ছে খাবার লবণ, সেখান থেকে ধনাত্মক এবং ঋণাত্মক দুইটা প্রান্ত বের হলো, সোডিয়াম এবং ক্লোরিন। হাইড পানি এইচ টু ও থেকেও দুইটা প্রান্ত বের হলো, একটা হচ্ছে প্লাস আর একটা মাইনাস। তো এখান থেকে ক্লোরিনের ইলেকট্রন একটা বেশি ছিল, বেশি ইলেকট্রনটা সে অ্যানোডে দিয়ে দিল, মানে মাইনাস গেল প্লাস দণ্ডের কাছে, একটা ইলেকট্রন দিয়ে দিয়ে সে হয়ে গেল ক্লোরিন মাইনাস থেকে শুধুই ক্লোরিন। তারপরে আরেকটা ক্লোরিনের সাথে যুক্ত হয়ে সে তৈরি করলো ক্লোরিন গ্যাস। অপরপক্ষে এইচ প্লাস মানে হচ্ছে হাইড্রোজেনের ইলেকট্রন একটা কম, তো সে একটা ইলেকট্রন যেহেতু কম, তার তো একটা ইলেকট্রন গ্রহণ করতে হবে, তাই না? সে প্লাস এই জন্য চলে গেল মাইনাস দণ্ডের কাছে গিয়ে একটা ইলেকট্রন গ্রহণ করে এইচ প্লাস থেকে হয়ে গেল শুধু এইচ বা হাইড্রোজেন। তো এরকম অসংখ্য অহরিত এখানে এইচ উৎপন্ন হবে। তো একটা হাইড্রোজেন আর একটা হাইড্রোজেনের সাথে মিলে তৈরি করলো এইচ টু বা হাইড্রোজেন গ্যাস। তো আমরা দেখতে পেলাম যে এখানে যে আমাদের তড়িৎ বিশ্লেষণটা হলো, সেখান থেকে আমাদের ক্লোরিন গ্যাস এবং আমাদের হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হলো, এবং সোডিয়াম আর এখান থেকে হাইড্রোক্সাইড হাইড্রোক্সিল যেটাকে বলে ও এইচ মাইনাস, এই দুইটা একত্রিত হয়ে তৈরি করলো সোডিয়াম হাইড্রোক্সাইড বা একটা ক্ষারীয় দ্রবণ। এটা এখানে জলীয় দ্রবণে দ্রবীভূত অবস্থায় পাওয়া যাবে। তো ব্যাপারটাকে যদি ফাইনালি আমরা সামারাইজ করি বইয়ের সংজ্ঞা অনুসারে তড়িৎ বিশ্লেষণটা কি? যে কোষে বাইরে থেকে বিদ্যুৎ দিয়ে রাসায়নিক বিক্রিয়া করানো হয় তাকে বলে তড়িৎ বিশ্লেষণ। তার মানে কি, এখানে একটা কোষ ছিল বা একটা ব্যাটারি ছিল, এখান থেকে আমরা বিদ্যুৎ প্রবাহ চালনা করলাম, তারপরেই এখানে বিক্রিয়াটা সংগঠিত হলো, সেখান থেকে হাইড্রোজেন গ্যাস তৈরি হলো, ক্লোরিন গ্যাস তৈরি হলো এবং সোডিয়াম হাইড্রোক্সাইড ক্ষারীয় দ্রবণ তৈরি হলো। এই টোটাল প্রক্রিয়াটা কিন্তু এমনি এমনি হয়নি, তাই না? এখান থেকে আমরা বিদ্যুৎ উৎপাদন বা বিদ্যুৎ সরবরাহ করলাম ব্যাটারি থেকে, তো তখন এই বিক্রিয়াটা সংগঠিত হলো। তো তড়িৎ বিশ্লেষণে মূলত এই ব্যাপারটাই হয়, বাইরে থেকে আমাদের বিদ্যুৎ প্রবাহ চালনা করা হয়, চালনা করার ফলে যে বিক্রিয়াটা সংগঠিত করা হয় তা কি হচ্ছে বলে তড়িৎ বিশ্লেষণ। তো সোডিয়াম ক্লোরাইড বা খাবার লবণ আর হচ্ছে পানি, এ দুটো ছাড়াও আরও অনেক ধরনের তড়িৎ বিশ্লেষণ হতে দেখা যায়। তো প্রায় প্রত্যেকটা তড়িৎ বিশ্লেষণের নিয়ম অথবা সিস্টেমটা একই থাকে। তো আমরা যদি পুরো ব্যাপারটাকে যদি রিলেট করতে পারি অথবা যদি বুঝতে পারি, তাহলে আশা করি যত ধরনের তড়িৎ বিশ্লেষণ বিক্রিয়া থাকে সে সবগুলো আমরা খুবই ইজিলি বুঝতে পারবো। তো ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এবং পেজটি ফলো করে দিন। ধন্যবাদ সবাইকে।